বলেন ঠিক না বেঠিক? আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে জান্নাতের জন্যই বানাইছে। আল্লাহ মানুষকে বানাইছে কিসের জন্য? জান্নাতের জন্যই বানাইছে। এখন যদি আমরা জাহান্নামে যাই, আমাদের দোষে যাব, আল্লাহর কোনো দোষ নাই। আল্লাহ আমরা কই নিতে চান? আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন, আর দুনিয়াতে প্রেরণ করার জন্য আল্লাহ পাক বানাইছেন। ফেরেশতাদের মজলিসে আল্লাহ ঘোষণা করেছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনের মধ্যে আমার প্রতিনিধি, আমার খলিফা সৃষ্টি করতে চাই। মানুষকে আল্লাহ পাকের খলিফা হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছেন। এখন আল্লাহ পাক বলেন, তোমাদের আসল বাড়ি হইল জান্নাত। তোমরা জান্নাতে কেমনে যাইবা, জান্নাতে কোন কাজ করলে যাইবা, কোন রাস্তায় চললে জান্নাতে যাইবা, কোন কথা বললে জান্নাতে যাইবা, তোমাদের সাড়ে তিন হাত বডি কিভাবে গঠন করলে, তোমার চলাফেরা কিভাবে চললে, তোমার দোকানদারি কিভাবে করলে, তোমার সর্দারি মাতবরি কিভাবে করলে, তোমার জীবনটা তুমি কিভাবে পরিচালিত করলে জান্নাতে যাইতে পারবা। এই জন্য আমি আল্লাহ তোমাদের জান্নাতে যাওয়ার সুবিধার্থে এক লক্ষ চব্বিশ হাজার নবী পৃথিবীতে পাঠাইছি। এটা আল্লাহ পাকের দয়া কিনা বলেন? জি, এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর আল্লাহ পাক দুনিয়াতে পাঠাইছে মানুষকে জান্নাতে নেওয়ার জন্য। এখন আমি আপনাদের বলতে চাই, আমরা সবাই জান্নাতে যাইতে চাই তো? জি, জান্নাতে যদি যাইতে চান তাইলে কিছুদিন আগে আমাদের দেশের অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা করেছেন আগামী সামনে নির্বাচনের জন্য ভোটার লিস্ট হালনাগাদ করা হবে। হইতেছে না? কার্যক্রম শুরু হয়েছে তো? হ্যাঁ, এখন জান্নাতে যদি আপনি যাইতে চান তাহলে সামনে সামনে জান্নাতে যাইতে হইলে আপনার জান্নাতের লিস্টই দেওয়া হালনাগাদ করা লাগবে। কথা বুঝে আসতেছে? কারণ ভোটার লিস্টিতে যাদের নাম থাকবে তারা যদি স্বচ্ছ ভোট হয়, দিনের ভোট রাতে যদি না হয়, তাহলে কিন্তু ভোট আমরা দিতে পারবো ভোটার লিস্টে নাম থাকলে। যাদের নাম নাই, ইন্ডিয়া থেকে আইসা বাংলাদেশে ভোট দিয়ে দিবেন, এই কাম আর বাংলাদেশে হবে না। কি বলেন আপনারা? এই কাম আর বাংলাদেশে হবে না। এখন যদি ভোটার লিস্ট যদি স্বচ্ছ হয় আর স্বচ্ছ ভোট দিতে চান, সেই লিস্টিতে নাম থাকা লাগবে। আপনি যদি জান্নাতে যাইতে চান তাহলে জান্নাতের লিস্টিতে আপনার নাম থাকা লাগবে। জান্নাতের লিস্টিতে নাম থাকতে হবে। খুব ভালো করে মনে রাখেন, জান্নাতের লিস্টিটার নাম হইল উম্মতের লিস্ট। কিসের লিস্ট? উম্মতের লিস্টিতে নাম থাকলে জান্নাত, উম্মতের লিস্টিতে নাম থাকলে জান্নাত। মদিনার থেকে রাসূল বলছে আমার উম্মত, হেরে কেউ চিনে না, জীবন হের নাম কইলে কেউ চিনবে না। আপনাদের এই বাজারে এসে যদি তালাশ করে নাম কয়ে হাসান আলী কেডা, হ্যাঁ জিন্দি তো চিনে না। রাসূল কইছে আমার উম্মত।
কই যাইব? আর কোটি কোটি মিলিয়ন ডলারের মালিক অ্যারেস্ট করতে গেছে, পরে লিফটের গর্তের ভিতরে পাইছে চারশো কোটি, উম্মতের লিস্টিতে নাম নাই। বর্ডারের কাছে ধরা পড়ছে, ব্যাগের ভিতরে সত্তর লাখ, উম্মতের লিস্টিতে নাম নাই, যাইব কো? চারশো ষাটটা মসজিদ বানাইছে, উম্মতের লিস্টিতে নাম নাই, কই যাইব? কোথা দিয়ে আসতে কো? যে ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াত না করে কোনো কামই করে না, কিন্তু উম্মতের লিস্টিতে নাম নাই, কই যাইব? ডাইনে বামে তাকিয়ে দেখবেন কেউ যদি কথা না কয়, হে অন্য দলের লোক। উম্মতের লিস্টিতে নাম থাকলে জান্নাত। কথা বুঝে আসতেছে? এবার ছোট্ট কথা, খুব ছোট্ট কথা, উম্মতের লিস্টিতে নামটা কিভাবে উঠাইলেন, কি হইলে আপনার উম্মতের লিস্টিতে নাম উঠবে, খুব ভালো করে ছোট্ট কথাটা, শব্দটা ভালো করে মনে রেখে যাবেন। সুন্নত উম্মত, সুন্নত উম্মত, সুন্নত উম্মত, উম্মত সুন্নত, সুন্নত উম্মত, উম্মত সুন্নত। সুন্নত নাই, উম্মত নাই, সুন্নত নাই, উম্মত নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। তোমার সাড়ে তিন হাত বডি, তোমার মাথার চুল, তোমার হাতে পায়ের নখ, তোমার পোশাক, তোমার নাম, তোমার লেবাস, তরিকা, তোমার চলাফেরা যাবতীয় সবগুলি হলো বিজাতিদের মতো। আর তুমি ইন্তেকালের পরে কবরে শোয়াইবার সময় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ ওই বোন, আজীবন স্লোগান দিছ ধর্ম নিরপেক্ষতাবাদে, আজীবন স্লোগান দিছ ধর্ম নিরপেক্ষতাবাদের। এখন মরার পরে বুড়োই ফাতা গরম করে গরম পানি দিয়া গোসল, মরার পরে তোমার কাপড়, কাফনের কাপড় তিন দেয়া, তুমি না ধর্ম নিরপেক্ষ, তো তোমার কাফনের কাপড় তিনটা হইব কি লেগা? হ্যাঁ? তুমি ধর্ম নিরপেক্ষ, তোমার দিয়া জানাজা কি জন্যে? তুমি তো ধর্ম নিরপেক্ষ, তোমার অন্যখানে ফেলাইয়া দাও। জানাজা তো হবে মুসলমানের, কার? মুসলমানের। তুমি ধর্ম নিরপেক্ষ, তোমার আবার কিসের জানাজা? জীবন ভরা ধর্ম নিরপেক্ষতা আমাদের স্লোগান দিলা, এখন কবরে শোয়াইবার সময় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। হায় হায় হায়। উম্মত যদি হয় তার ঠিকানা জান্নাত, উম্মত হয় নাই ঠিকানা জাহান্নাম। কোটি কোটি মিলিয়ন ডলারের মালিক, ঠিকানা কই? জাহান্নাম। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা নাম আবু তালেব। আপনারা যারা এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করেন, ভালোবাসেন, হুজুরের কোনোদিন নাস্তা খাওয়াইছেন? হুজুরের গোসল করাইছেন? হুজুরের মাথায় হাত দিয়ে আদর করছেন? আঙ্গুল ধরে হাঁটাইছেন? হুজুরের ঘুম পাড়াইছেন? আবু তালেব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতবার যে গোসল করাইছে তার ঠিক নাই, কতবার কুলে লইছে তার ঠিক নাই, কতবার চুমা খাইছে তার ঠিক নাই, কতবার মাথায় হাত দিয়ে আদর করছে তার ঠিক নাই, কতবার যে মক্কার উলিতে গুলিতে আঙ্গুলে ধরে ধরে হাঁটাইছে তার ঠিক নাই, কতবার যে কুলে নিয়ে রাসূলকে হাঁটছে তার ঠিক নাই, মুহাম্মদুর রাসূলুল্লাহকে কতবার যে গোসল করাইছে তার ঠিক নাই। ও আমার ভাইরা, প্রায় পাঁচচল্লিশ বছর পর্যন্ত আবু তালেব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিল, ভাতিজা হিসাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করছেন, ভালোবাসছেন, আঙ্গুলে ধরে ধরে হাঁটাইছেন। আপনারা বলেন তো আবু তালেব যাইব কই? কই যাইব? জাহান্নাম। রাসূল তার জন্য সুপারিশ করবে না? সুপারিশ করতে পারবে না, অতারিতি নেই। কি কারণ? কারণটা হইল বেলাডের বেলাডের সম্পর্ক ঠিক আছে, উম্মতের খাতায় নাম নাই। ব্লাডের কানেকশন আছে, উম্মতের কানেকশন নাই। খুব ভালো, সহজ বাংলা বুঝতেছেন কিনা জানি না। ব্লাডের কানেকশন আছে, বাপের আপন ভাই চাচা, রক্তের সম্পর্ক আছে, উম্মতের সম্পর্ক নাই। ঠিকানা কই? ঠিকানা কই? জাহান্নাম।